দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। সবচেয়ে ছোট ছোট বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা কালেকশন আজকে ভাই?
আটটা করছিলাম ভাই,
আটটা। বিক্রি কটা করলেন?
বিক্রি দুটো হয়েছে।
বিক্রি দুটো করলেন। কত করে পিস চাচ্ছেন এগুলো?
এগুলো এভারেজ আছে ভাই, এগারো পিস বললে সময় নেই ভাই, তো ভাই
এভারেজ কত বেচা কিনা?
এবারে চব্বিশ করে হবে, বেচা কিনা সাড়ে তেইশ হলে বিক্রি হবে।
সাড়ে তেইশ। এটা একটা বকনা, ক্রসের বকনা।
এটা এটা খরচ খরচ
এটা কি শাহীওয়াল?
হ্যাঁ, সব সাইওয়াল,
এগুলো সব শাহীওয়াল। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস।
শাহীওয়াল বলতে কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট না ভাই, হান্ড্রেড পার্সেন্ট না, কম আছে।
ওয়ান হান্ড্রেড পার্সেন্ট না? আচ্ছা, কম আছে। শাহীওয়াল। তাহলে লাস্ট বেচা কিনা কত? চব্বিশ,
চব্বিশ না ভাই, সাড়ে তেইশ হলে বিক্রি হবে।
সাড়ে তেইশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, একই সামের একই কোয়ালিটির, এক সামের সব। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা ভাই?
দশটা ছিল ভাই, পাঁচটা অলরেডি বিক্রি হয়ে
দশটা ছিল, পাঁচটা বিক্রি, পাঁচটা অলরেডি বিক্রি করে ফেলছেন, আর পাঁচটা আছে, পাঁচটা আছে।
পাঁচটা আছে,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি। বকনা বাচ্চা, সব বকনা, বকনা।
সব বকনা এগুলা ভাই,
এই পাশে একটা বকনা, শাহীওয়াল, শাহীওয়াল বকনা।
এটাও বকনা, সব শাহীওয়াল,
এই পাশেরটা একটা বকনা, বকনা বাচ্চা।
এটাও বকনা
এই পাশেরটা একটা বকনা, কোয়ালিটি ফুল বকনা। এই পাশেরটা একটা বকনা। আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন ভাইজান?
ভাই। যদি এক নাটে পাঁচটায় কেউ নিতে চায়, পাঁচটায় নিলে একবারে সাড়ে আঠারো করে, পাঁচটায় নিতে হবে, একটা নিলে হবে না, না না, পাঁচটায় নিতে হবে।
হ্যাঁ, সাড়ে আঠারো করে। পাঁচটা, একটা নিলে হবে না। আচ্ছা, পাঁচটায় নিতে হবে। বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এলা ভাই আড়াই মাস তিন মাস হবে।
আড়াই তিন মাস করে বয়স হবে। আচ্ছা, খাবার খায়, ঘাস টাস খায়, ক্লিয়ার?
সব ঘাস খাবার সব খাচ্ছে, যে খাচ্ছে,
আচ্ছা, এদের খাওয়ার রুচি ভালো। আচ্ছা যাই হোক, আচ্ছা এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলে দেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে,
হ্যাঁ হবে, সব সময়, অল টাইম।
All time. দেখছিলাম আমরা এগুলো কালেকশন করছি শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা এখানে কালেকশন? পাঁচটা।
কালেকশন পাঁচটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা। হ্যাঁ, কোথায় যাবে এগুলো ভাই?
কুমিল্লায়।
কুমিল্লা। আচ্ছা এটা কত হয়েছে?
এটা হচ্ছে বাহান্ন,
বাবান্ন। আর এই পাশেরটা
এটা তিপ্পান্ন, এটা একান্ন, এটা তিপ্পান্ন,
তিপ্পান্ন। এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা,
এটা বাহান্ন,
এই পাশেরটা
এটা পঁচপান্ন।
পঁচপান্ন। তাহলে এগুলো কুমিল্লায় যাবে।
এটা কুমিল্লায় যাবে।
আচ্ছা সুন্দর সুন্দর গরু। আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
কালেকশন দেওয়া যাবে।
নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দর্শকের জন্য, দর্শকের জন্য।
আর দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা কালেকশন?
আটটা ছিল ভাই, আটটা আনছি, তিনটা বেশি ভাই, পাঁচটা আছে।
আটটা। তিনটা বেচছেন, পাঁচটা আছে। ছোট ছোট ষাঁড় বাচ্চা।
তুমি একটাও নিচ্ছ না ভাই, খালি
এটা একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, সবগুলো বাচ্চা নাভি আছে দেখেন,
সবগুলা বাচ্চা নাভি আছে, নাভি আছে,
সব একশো বাচ্চা ভাই,
সবগুলা নাভি আছে।
সুন্দর সুন্দর বাচ্চা
সুন্দর সুন্দর বাচ্চা। কত করে পিস চাচ্ছেন এগুলো?
এগুলা ভাই।
হ্যাঁ, বেচা কেনা বিয়াল্লিশ হলে দিয়ে দেবেন সবগুলা বাচ্চা।
পঁয়তাল্লিশ আচ্ছা, কিন্তু বিয়াল্লিশ হলে দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই, সবগুলো বাচ্চা। এগুলো গ্রামে সংগ্রহ করা ভাই।
গ্রামে সংগ্রহ, গ্রামের সংগ্রহ।
হ্যাঁ ভাই,
সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, ছোট ছোট ষাঁড় বাচ্চা।
দেখেন ভাই, দেখেন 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 ভাই, ও ভাই দাম বলছে
দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই। আমার নাম্বারটা হচ্ছে zero one seven five four সেভেন জিরো five zero eight four, Saiful Ambari.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার। আচ্ছা এটা কত? এটা কত?
তিরিশ হাজার ভাই।
বেচা কিনা চাও? ষাঁড় বাচ্চা, বেচা কিনা কত?
হ্যাঁ ভাই, সাড়ে বাচ্চা ভাই, বেচা কিনা ছাব্বিশ হলে বেচবো ভাই।
ছাব্বিশ হলে বেসমেন্ট। কাস্টমার কত বলছে?
কাস্টমার উনকায় কত ভাই? পঁচিশ, ছাব্বিশ কয়নি এখন, পঁচিশ সাড়ে পঁচিশ কয়।
পঁচিশ, পঁচিশ সাড়ে পঁচিশ কয়। ছোট ছোট ষাঁড় এবং বকনা।
বকনা বাচ্চা কত হলে বেচাবেন কও?
ছাব্বিশ হলে বেচবো, দাম চাইলে বত্রিশ তিরিশ,
ছাব্বিশ হলে বেচবেন। দাম চালে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
এটা কত? এটা কত
বিশ দাম ভাই,
বেচা কেনা?
সাড়ে সতেরো আঠারো হলে দেবো।
সাড়ে সতেরো আঠারো হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা? হ্যাঁ, মাস তিনেক। তো বাচ্চা কোয়ালিটি। এলা কত করে চাচাবা?
একুশ করে।
একবার এভারেজ বিশ হাজার।
এভারেজ বিশ হাজার করে।
বকনা বাচ্চা বিশ হাজার করে। হ্যাঁ, সুন্দর সুন্দর মানের বাচ্চা। জোড়া কত? জোড়া
ষাট।
বেচা কিনা?
পঁচপান্ন।
হ্যাঁ, পুষ্পান্ন।
পঁচপান্ন।
বকনা বাচ্চা, সুন্দর মানের বকনা বাচ্চা। কি দাম বলেছেন নাকি?
হ্যাঁ ভাই দাম এটা এটা আঠারো বলছি ভাই।
কত বলেছেন? হ্যাঁ, আঠারো। কত চাইছে উনি? কত চায়?
ভাই বিশ চাই।
ভাই বিশ চাইছে। আর এটা
এটা উনিশ বলছি ভাই।
উনিশ। কত চাইছে উনি? একুশ। বেশ সুন্দর সুন্দর বাচ্চা কোয়ালিটি। কি এটা কত বিয়াই?
এই আমার দেখুছি আর দাঁড়িয়ে
কার কার কত কত চাইছে ওরা?
চাষবা কত শুনিনি
শুনো শুনো শুনো।
কত এটা শুরু করি শুরু করি
সাড়ে বাইশ।
কি কর তুই তিনশো তোর হাতে দিবি তোর দাম তুই হাসি রে বাসু পাঁচ হাজার না পাঁচ হাজার কেন
কত? পনেরো।
বাইশ হচ্ছে যাচ্ছি আরে পনেরো করছে।
তোরা কত করছেন? পনেরো। বকনা বাচ্চা।